হ্যাঁ
সরু ভাই কি জানি কইবো কর।
আচ্ছা, এই তুলসী পাতা যেটা হয়, ওই যে যেটা তুলসী হিন্দুরা ওই যে পূজা করে যেটা, ওই গাছের ওইটা কি উপকার?
হ্যাঁ হ্যাঁ <laughs> ভাই প্রশ্ন করছে তুলসী পাতা তুলসী গাছ দিয়ে কি হয় নাকি? আমার কথা প্রশ্ন হলে এই গাছটা দেখছেন, যারা দেখেন ভিডিও দেখেন, গ্রামে যারা আছেন চারদিকে বিল, আমরা আছি মকস বিল, এটা হলো কালিয়াকৈর। এই গাছ কি দেয় আমাদেরকে বলেন তো?
ছায়া দেয়।
এই যে আমরা নিশ্চিত বসে আছি ছায়া দিচ্ছে, আর কি দেয়?
অক্সিজেন।
এই দম, আমরা যে সারাদিন শরীর থেকে যেটা বের করি কার্বন ডাই অক্সাইড, আর যেটা নিচ্ছি এটা কি অক্সিজেন। এই অক্সিজেনের কত দাম জানেন? যখন করোনা ভাইরাস হয়েছিল ঘন্টায় দুই হাজার টাকা লাগতো, ঠিক না ঠিক? আর আল্লাহ তাআলা আমাদেরকে দিছে। আপনি বলছেন তুলসী পাতা, এই গাছ এরকম অক্সিজেন দেয়, তুলসী পাতা আমাদেরকে অক্সিজেন দেয়। প্রথমে বলবো ওইটা পুষ্টিকর খাবার, আমরা অনেকে চা চায়ের সাথে খেয়ে থাকি। মূলত তুলসী পাতা একটা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনার শরীরে ইমিউন সিস্টেম বাড়াবে, যাদের ভিটামিন সি ভিটামিন এ এর ঘাটতি আছে সেটা বাড়াবে, যাদের আপনার খাওয়ার রুচি কম সেটা বৃদ্ধি করবে, যাদের জ্বর সর্দি কাশি এই ধরনের অসুখে ভুগি, সব অসুখে তো ওষুধ খাওয়া দরকার নেই, দরকার আছে? এই তুলসী পাতা খেলে আপনার এগুলো থেকে দূরে থাকবেন। আপনার খাওয়ার রুচি কম, তুলসী পাতা আপনার রুচি বাড়াবে। আর কি দরকার? দরকার আছে? আরো আমরা ভিটামিন পাই, মাল্টি ভিটামিন পাই, মিনারেলস পাই, ওইখানে ফলিক অ্যাসিড থাকে।